আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণি গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের এখানে পরিমাপের ত্রিকোণমিতি যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের অনুশীলনী ম্যাথগুলো আমরা সলভ করবো এখানে। ওকে, তো আমরা প্রথমত দেখি আমাদের প্রথম ম্যাথটা আমাদের কি বলছে এখানে। এখানে বলা আছে দেখুন, cos theta is equal to three by four হলে এই থিতা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে যেমন কট, ট্যান, হ্যাঁ সেক, কোসেক, তারপরে এখানে এগুলোই তো এখানে, তো এই সাইন এইগুলো আমাদের বের করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখন এই ম্যাথটা সলিউশন করবো এখানে। আমি অনুশীলনী ছয়ের সলিউশন করতেছি এখানে। তো এক নম্বর কি দেওয়া আছে এখানে, cos theta equal to কি দেওয়া আছে থ্রি বাই ফোর দেওয়া আছে এখানে। কারণ থিতা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমাকে বের করতে বলছে এখানে। তো আগেই বলে নিচ্ছি এটা আপনার দুটো অপশন আছে এখানে এই সলিউশনটা করার জন্য। একটা হচ্ছে আপনি যে এখানে চাইলে পিথাগোরাস অ্যাপ্লাই করে করতে পারেন, পিথাগোরাস করে, হুম মানে পিথাগোরাসের ত্রিভুজ যেটা আছে এখানে এটা অ্যাপ্লাই করে করতে পারেন, বা আপনি এখানে চাইলে এখানে এই যে আমাদের বিভিন্ন কোণের মানটা দিয়ে করতে পারবেন এখানে। তো আমি এখানে দুটো অপশনই দেখাবো এখানে আমরা কিভাবে দুটো অপশনই করতে পারি, এটা আমি দুটোই দেখাবো এখানে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন যাতে করে বুঝতে আপনার সুবিধা হয় এখানে। হুম তো আমরা প্রথমত এখানে নর্মালি নিয়মে করি এখানে। তো এখন এখানে আমরা জানি কি বলুন তো, আমরা জানি এখানে sine square theta plus cos square theta মানে কি ওয়ান দেওয়া আছে এখানে, এটা আমরা জানি এখানে, তাই না? এখন আমাদের প্রথমত বের করতে হবে সাইনের মানটা কত সেটা আমাকে বের করতে বলছে এখানে, প্রথম প্রথম স্টেপ এটা। আচ্ছা, তো এখন আমি যে সাইন স্কোয়ারটাকে যে এপাশে রেখে দেই তাহলে আমাদের এখানে ওয়ান আছে, এই কসটা এপাশে কি মাইনাস হবে না, এখানে কি ওয়ান মাইনাস কস স্কোয়ার করলাম এখানে। আচ্ছা, এখন এখানে দেখুন তো ভাই এই কজের মান কিন্তু আমার দেওয়া আছে কি থ্রি বাই ফোর দেওয়া আছে এখানে, তাই না? এটা আমাদের কজের মান দেওয়া আছে। তো আমি করলাম কি এই কজের যাতে মানটা বসালাম আর তার উপর স্কোয়ার আছে বিধায় আমি করলাম কি থ্রি বাই ফোর এর উপর আমি স্কোয়ার করলাম এখানে। ওকে, তো sine square theta equal to one minus three by four square করলাম এখানে। ওকে, এখন আমি এখানে রাখলাম সাইন স্কোয়ার থিটা রাখলাম এখানে ওয়ান মাইনাস এখানে তিন ত্রিকে নয়, চার চারে ষোলো, কারণ আমাদের স্কোয়ারটা তিনের উপর আছে এবং চারের উপর আছে এখানে। ওকে, তার মানে এখানে থাকলো এখানে ওয়ান মাইনাস নাইন বাই ষোলো থাকলো এখানে। ওকে, আচ্ছা, এখন আপনি যদি লসাগু করেন এই ওয়ান এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে ষোলো আর একের লসাগু ষোলো হবে এখানে। এই ষোলোকে আপনি যদি এক দিয়ে ভাগ করেন ষোলো বাদ যাবে এখানে, তো ষোলোকে ষোলো, ষোলো দিয়ে ওয়ানকে গুণ করলে ষোলো হবে এখানে। আর এখানে ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে নয়কে গুণ করলে নয়কে নয়, তাহলে ষোলো থেকে নয় বাদ দিলে সাত হবে, মানে সাত বাই ষোলো পাবো এখানে। ওকে, তার মানে এই যে এই মানটা আমরা সাত বাই ষোলো পেলাম, সাইনের সাইনের মান পেলাম, সাইন স্কোয়ারের মান পেলাম এখানে। তো সাইন স্কোয়ারের মান যে আমাদের সাত বাই ষোলো হয়, তো স্কোয়ারটা এ পাশে গেলে কি হবে, রুট হবে এখানে। তাহলে রুট হলে কি সেভেনের উপর রুট হবে, এবং কি আমাদের এখানে এই ফোরটা মানে ষোলোর উপর রুট মানে এরকম হবে আর কি, রুট আবার সেভেন বাই ষোলো হবে এখানে। তো সেভেনের রুট তাহলে তো সেভেন হবেই, আর এখানে ষোলো মানে কি রুট করলে ফোর হবে এখানে। তাহলে সাইনের মান কত হবে, রুট সেভেন বাই ফোর হবে এখানে। জাস্ট এই কাজটাই আপনি যদি এখানে এভাবে না করে আপনি যদি এখানে পিথাগোরাস করে করতেন তাও হতো এখানে। দেখুন আমি জাস্ট একটু দেখাচ্ছি এখানে, হিন্টস দেখাচ্ছি এখানে। তো আমাদের এখানে কি দেওয়া আছে cos theta, এখানে দিবেন যে cos theta equal to কি দেওয়া আছে এখানে, এই মানটা একটু দেবেন যে থ্রি বাই ফোর আছে এখানে। ওকে, তো থ্রি বাই ফোর দেবেন এখানে।
তো কজ মানে আমরা জানি কি জানি এখানে, এটা দেওয়া আছে লিখবেন এখানে দেওয়া আছে, দেওয়া আছে। ওকে, তো কজ মানে যেন আমরা কি জানি এখানে, এটা ছ হবে, কজ মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ। তো ভূমি কত এখানে এই ত্রিভুজের ক্ষেত্রে, ভূমি হচ্ছে আমাদের এখানে তিন, আর অতিভুজ কত এখানে ফোর। ওকে, ভূমি এবং অতিভুজ পেলাম। তো আমি এটাকে নামকরণ করে ধরি এই এবিসি একটা ত্রিভুজ, এখানে এবিসি ত্রিভুজ, তার অতিভুজের মান কি ফোর বা এসির মান অতিভুজ এখানে, আর বিসি হচ্ছে ভূমি এখানে। ওকে, আর আপনি যদি পিথাগোরাস করেন এখানে, তাহলে পিথাগোরাস করলে আমরা পাই, লিখবেন যে আমরা পাই, আমরা কি পাই এখানে, এখানে লিখবেন যে এসি স্কোয়ার মানে অতিভুজ square is equal to A B square plus হচ্ছে কি বিসি স্কোয়ার এখানে। এগুলো হচ্ছে আমাদের এখানে পিথাগোরাসের সূত্র। তো আমাকে বের করতে হবে কার মানটা এখানে, এবির মানটা বের করতে হবে এখানে। তো এখানে এই এসিটা এখানে আছে এখানে, এবং এই বিসিটার পাশে মাইনাস হবে, মাইনাস বিসি স্কোয়ার হবে এখানে, এবং এখানে থাকবে হচ্ছে এবি হবে, তারপরে স্কোয়ার থাকবে এখানে। ওকে, তো আমাদের এখানে দেখুন এই এসি, এসি কত এখানে, এসি হচ্ছে আপনার এখানে এসির মান হচ্ছে আপনার ফোর, চার চার ষোলো হবে, তার মানে এখানে বিসির মান কত এখানে, বিসির মান হচ্ছে তিন, মানে নয় হবে এখানে, is equal to কত এখানে এবি স্কোয়ার হবে এখানে। তার মানে আপনার এখানে কত হচ্ছে, এটা সাত হবে, সাত হবে। তো এখানে এবি এর উপর স্কোয়ারটা এই পাশে গেলে রুট সেভেন একবার দেবো, তার মানে এখানে এই মানটা কত পাবেন, রুট সেভেন পাবেন এখানে। তো রুট যে সেভেন পান, তা আমরা জানি কি সাইন থিটা মানে আমরা কি জানি লম্ব বাই সাইন, এখানে থিটা, এখানে কোনটা হচ্ছে থিটা এখানে। তো সাইন থিটা মানে আমরা কি জানি লম্ব অতিভুজ জানি, লম্ব, লম্ব হচ্ছে আমাদের কত এবি এখানে লম্ব, আর অতিভুজ কত এখানে এসি এখানে, তাই না? তার মানে এখানে এবি কত রুট সেভেন, আর এবি কত এখানে, এবি হচ্ছে আমাদের ফোর এখানে। তার মানে এখানেও দেখুন আমাদের রুট সেভেন বাই কিন্তু ফোর পাইছি আমরা, এখানেও কিন্তু পেলাম এখানে, এটা সাইনের মান গেল। তো সাইন যে আমরা পাই তাহলে আমাদেরকে ট্যান বের করার কোনো ব্যাপার, কারণ আমাদের ট্যান আমরা জানি, আবার আমরা জানি ট্যান মানে কি সাইন বাই কস জানি এখানে। তো সাইন মানে আমরা কি পেলাম রুট সেভেন বাই ফোর পেলাম, আর এস কস মানে কি পেলাম root sorry three by four পেলাম এখানে। ওকে, তো এখানে যদি আমি এই কাজটা একটু করে দেই তাহলে আমাদের এখানে রুট সেভেন বাই ফোরটা এখানে রাখলাম, এটা ভাগ উল্টে, এটা কিন্তু ভাগ, হ্যাঁ ডিভাইডেড, এটা ভাগ উল্টে গুণ হয়ে গেলে কি হবে ফোরটা উপর যাবে আর থ্রিটা নিচে থাকবে এখানে। এই ফোর ফোর কাটলে কি রুট সেভেন বাই থ্রি পাবো এখানে, এই মানটা আমরা এখানে অ্যান্সার পেলাম, ট্যান এর মান পেলাম। ওকে, তো আমরা জানি কট মানে কি এখানে, কট মানে হচ্ছে ওয়ান বাই টেন, যেহেতু আমাদের এখানে ট্যান এর মানটা বের হচ্ছে তাহলে কটের মান বের করার কোনো ব্যাপার না এখানে। তো কট মানে কি ওয়ান বাই টেন, তো ওয়ান বাই টেন মানে কি, তো আমরা এখানে এখান থেকে ট্যান এর মানটা এখানে বের করলাম, এখানে একটু করি ট্যান এর মানটা বের, তো লিখবো যে ট্যান, হ্যাঁ ট্যান থেতা, ট্যান থেতা মানে আমরা কিছু লম্ব বাই ভূমি এখানে, লম্ব, লম্ব মানে হচ্ছে আমাদের এখানে এবি, ভূমি মানে হচ্ছে বিসি এখানে, তো এবি বাই বিসি এখানে, এবি বাই বিসি এখানে, এবি কত এখানে, এবি হচ্ছে আমাদের লম্ব রুট সেভেন এখানে, আর বিসি কত এখানে থ্রি এখানে। দেখুন আমাদের এখানেও কিন্তু আমাদের সেম মানটা পাইছি এখানে রুট সেভেন বাই থ্রি পাইছি। আবার কট, কট মানে কি ট্যানের মানে উল্টা এখানে ওয়ান বাই টেন। ওকে, তো এখানে ওয়ান বাই টেন মানে কত পেলাম এখানে, টেন মানে হচ্ছে রুট সেভেন বাই থ্রি পেলাম এখানে। এখানে ওয়ান রাখলাম, ভাগ উল্টে গুণ হয়ে গেলে তিন বাই কত হবে রুট সেভেন হবে, তার মানে এক দিয়ে গুণ করলে কিন্তু এটাই হবে থ্রি বাই রুট সেভেন পাবো। এখানে হচ্ছে আমাদের কটের মান এটা এখানে। ওকে, তো আপনি যদি এখানে যে কটের মানটা বের করেন, কট কট থিটা মানে ভূমি বাই লম্ব, এখানে ভূমি বাই লম্ব, তো ভূমি কত এখানে বিসি, আর লম্ব মানে কি এখানে এবি এখানে। তো এ এবি বিসির মান কত এখানে, বিসির মান হচ্ছে থ্রি, এবির মান কত এখানে রুট সেভেন এখানে। ওকে, তো আমরা দেখুন দুইটাতে কিন্তু সেম মান পাবেন এখানে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। এখানে যে কটের মানটা বের করছে থ্রি বাই রুট সেভেন বের করছে এখানে। আবার সেক, আমরা জানি সেক মানে কি ওয়ান বাই কস জানি এখানে, হ্যাঁ ওয়ান বাই কস। তো সেক মানে কস মানে আমরা কি জানি এখানে, একটু আগে দেখলাম আমরা কসের মানটা আমরা জানি, এখানে বই দেওয়া আছে এখানে কসের মানটা কি দেওয়া আছে এখানে থ্রি বাই ফোর দেওয়া আছে। তো আমি এখানে যে থ্রি বাই ফোরটা করি এখানে, এখানে one by three one by three by four যে করি, তো এটাকে এইভাবে লেখা যাবে না ওয়ান ইন্টু এই ফোর বাই থ্রি লেখা যাবে এখানে, তার মানে কি এই ওয়ান দিয়ে গুণ করলে ফোর বাই থ্রি হবে এখানে, এই যেটা আমাদের সেকের মান। ওকে, আবার এখানে কোসেক, এটা এটা কিন্তু কোসেক, ওকে এটা কোসেক, এভাবে কোসেক কোসেক থিটা, এই কোসেক থিটা মানে আমরা কি জানি ওয়ান বাই সাইন জানি এখানে, এটা আমরা সূত্র জানি এখানে। তো সাইনের মান কি রুট সেভেন বাই ফোর, তো এটা আবার আগের মতো ওয়ান ইন্টু কত হবে ফোর বাই রুট সেভেন হবে এখানে, ভাগ উল্টো গুণ হলে হরটা লবে যাবে, লবটা হরে আর কি, তার মানে এখানে ফোর বাই রুট সেভেন পাবো এখানে। এটা হচ্ছে আমাদের এখানে কোসেকের মান এখানে। তো কোসেককে মূলত এভাবে সংক্ষেপে লেখা হয় আর কি। ওকে, এরপর আমরা এখানে দেখবো দুই নম্বর ম্যাথটা দেখবো এখানে। এখানে কি বলা আছে দেখুন, বারো cot theta is equal to seven হলে কস এবং কোসেক এর মানগুলো বের করতে বলছে, কস এবং কোসেক। তো আমরা একটু জাস্ট এটা সলিউশন করবো এখানে। এখানে দেওয়া আছে ইনিশিয়ালি আমাদের এই মানটা এখানে দেওয়া আছে। তো আপনি চাইলে কিন্তু একটা কাজ করতে পারেন, এই বারোটা আমাদের কি কটের সাথে গুণ আছে না, তো এটা লিখবেন যে বারো cot theta is equal to seven, তার মানে কি এই বারোটা গুণ আছে ভাগ হয়ে যাবে, cot theta equal to seven by বারো হবে এখানে। যেহেতু আমাদের কট থিটা মানে লেখা যায় কি বলতো ওয়ান বাই টেন লেখা যায় এখানে, বা কিন্তু লেখা যায় এখানে টেন থিটা মানে কি লেখা যাবে এখানে ওয়ান বাই কট লেখা যাবে এখানে। Okay, one by cot theta লেখা যাবে এখানে। তার মানে আমাদের এখানে এই কটটা টেনে লিখলে কি হবে উল্টে যাবে, এটা বারোটা উপর যাবে আর সাতটা নিচে যাবে। ওকে, তাহলে আমি এখানে এই জাস্ট এই কাজটা আমি যে করি এখানে, ধরুন আমাদের কট আছে এখানে টেন করি এখানে, তো টেন করতে গেলে আমাদের কি করা লাগবে এখানে ওয়ান বাই কট করতে হবে এখানে, রাইট, ওয়ান বাই কট। তো ওয়ান বাই কটের মান কি দেওয়া আছে এখানে সেভেন বাই টুয়েলভ দেওয়া আছে এখানে, সেভেন বাই টুয়েলভ। তো এটা ভাগ উল্টে গেলে কি হবে বারো বাই কি হবে সেভেন হবে এখানে। ওকে, মানে টুয়েলভ বাই সেভেন হবে এখানে। এটা টেনের মান পেলাম আমরা এখানে। ওকে, কি পেলাম আমরা টেনের মান পেলাম। তো আপনি চাইলে এখানে এখানেও কিন্তু পিথাগোরাস করে করতে পারবেন, সমস্যা নেই, আমি দুটো ভাবে দেখাচ্ছি এখানেও। হ্যাঁ, তো এখানে আমরা কি টেনের মানটা পেলাম, আমি জাস্ট এখানে একটু সিম্পল ভাবে পিথাগোরাস দেখাই। এখানে দুই নম্বর ম্যাথ, এখানে এখানে কি দেওয়া আছে twelve cot theta is equal to কি দেওয়া সেভেন দেওয়া আছে এখানে। তার মানে কট থিটা মানে কত এখানে সেভেন বাই টুয়েলভ হবে এখানে। ওকে, আচ্ছা কট মানে কি জানো আমরা জানি, পিথাগোরাস আমি যেটা লিখি এখানে পিথাগোরাস সূত্র করি, কট মানে যে আমরা ভূমি বাই অতিভুজ এখানে, ভূমি বাই লম্ব, সরি এ বি সি এখানে। তো ভূমি কত এখানে, ভূমি হচ্ছে সাত, আর লম্ব কত এখানে, লম্ব হচ্ছে আমরা বারো এখানে। ওকে, তাহলে আমাদের অতিভুজ কি বের করতে পারবো না, আমরা জানি কি এখানে, আমরা জানি হচ্ছে A C square is equal to এই লম্ব স্কোয়ার এবি প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার বিসি এখানে। ওকে, এবি মানে কত এখানে, এবি মানে হচ্ছে বারোর উপর স্কোয়ার হবে এখানে, প্লাস বিসি মানে কত সাতের উপর স্কোয়ার হবে এখানে। বারো বারো ওয়ান ফোর ফোর প্লাস কত এখানে ফোর নাইন এখানে। এই দুটো আমরা একটু যোগ করে দিই না কত হবে এখানে, এই নাইন আর হচ্ছে আমাদের এখানে এই ফোর কত হবে তেরো হবে, হ্যাঁ হাত থেকে এক, তো চার চারে আট একে নয় এখানে নাইন, এটা তো হবে নাকি, আর এখানে এসি স্কোয়ার পাবো এখানে। ওকে, তো এই আর কি আমাদের এসি এসি স্কোয়ার পাবো এখানে। তাহলে এসি ইকুয়াল কত হবে এখানে root over one nine three পাবো এখানে। এটা হচ্ছে আমাদের এসির মান, এসির মানটা আমরা জাস্ট এখানে লিখে নেই ওয়ান নাইন থ্রি এখানে। এখন আপনি চাইলে এখানে এখন কি কি বের করতে বলছে মানগুলো বের করতে পারেন। এখানে প্রথমে কস বের করতে বলছে, কস। তো আমরা জানি কস মানে কি, কস থিটা ভূমি বা অতিভুজ এখানে। ওকে, ভূমি বা অতিভুজ এখানে ভালো করে একটু লিখে দেই কারণ এটা একটু বোঝা যাচ্ছে না যে কস না কি এখানে, কস মানে সিওএস, ভূমি বাই অতিভুজ এখানে। ওকে, ভূমি মানে হচ্ছে BC by AC, hmm BC by এখানে এসি এখানে। তো বিসির মানটা কত এখানে, বিসির মানটা সেভেন এখানে। ওকে সেভেন, আর এসি মানে হচ্ছে রুট ওয়ান নাইন থ্রি এখানে, ওয়ান নাইন থ্রি। এটা হচ্ছে আমাদের কার মান পেলাম, কসের মান পেলাম। আমি এখান থেকে একটু বের করি কসের মানটা এখানে। তো এখানে দেখুন আমাদের কি আছে, ট্যান মানে বারো বাই সাত পেলাম এখানে। তো ট্যান মানে যে বারো বাই সাত পাই, তো ট্যান মানে আমরা কি জানি সাইন বাই কস না, সাইন বাই কস মানে হচ্ছে ট্যান। তাহলে দেখুন আমাদের কি আছে, সাইন থিটা বাই হচ্ছে কস থিটা ইকুয়াল টু কত এখানে বারো বাই সাত এখানে। তো আর আর গুণ করলে কত হবে এখানে, এই বারোর সাথে কস যাবে, এই বারো কস থিটা আর সাতের সাথে সাইন যাবে এখানে। ওকে, এখন আমাদের জাস্ট এই কসের মানটা বের করার জন্য আমরা করবো কি এখানে, এখানে উভয় পাশে বর্গ করবো, এখানে কি করবো বর্গ। তো বারোর উপর বর্গ করলে একশো চল্লিশ কস স্কোয়ার হবে এখানে, এখানে সাত সাত উনপঞ্চাশ সাইন স্কোয়ার হবে এখানে। তো একশো চল্লিশ কস স্কোয়ার করলাম এখানে, সাইন স্কোয়ার মানে কি বলুন তো ওয়ান মাইনাস কস স্কোয়ার না, এটা রাখলাম এখানে, এটা রাখলাম, কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে কি, এই যে আমাদের এখানে একশো চল্লিশ থাকলো এখানে, এখানে এই উনপঞ্চাশ দ্বারা এক দ্বারা গুণ করবো এবং কি কস স্কোয়ার দ্বারা গুণ করবো। তো করলাম এখানে। এখন আমাদের এই মাইনাস এই উনপঞ্চাশ কস স্কোয়ারটাকে এই পাশে প্লাস করলাম এখানে। ওকে, একশো চল্লিশ কস স্কোয়ার প্লাস উনপঞ্চাশ কস স্কোয়ার করলাম, আর এখানে উনপঞ্চাশ আছে এখানে, এই দুটো যোগ করলে একশো তিরানব্বই কস স্কোয়ার হবে এখানে। তো এই একশো তিরানব্বই পাশে ভাগ হয়ে যাবে এখানে। ওকে, ভাগ হয়ে যাবে কত হবে এখানে উনপঞ্চাশ বাই তিরানব্বই হবে, একশো তিরানব্বই হবে। এখন আপনি যেখানে কস থিটা করেন তাহলে আমাদের কি এই এরকম হবে না যে আপনার root over four nine by কত হবে এখানে ওয়ান নাইন থ্রি হবে এখানে। তো সাত সাত উনপঞ্চাশ সাত হবে এখানে, এখানে কি root over one nine three হবে এখানে। এটাই কিন্তু আমাদের কজের মান এখানে। ওকে, এটা আমাদের কজের মান। তো আমরা কিন্তু এখানেও কজের মানটা সেম ভাবে পাইছি এখানে সাত বাই একশো তিরানব্বই পাইছি এখানে। ওকে, তো এরপরে আমাদের কি বের করতে বলছে দেখুন, আমাদের এরপরে বলছে এখানে কোসেকের মানটা বের করতে বলছে। তো কোসেক বের করতে গেলে আমাদের অবশ্যই সাইনের মানটা বের করতে হবে এখানে। তো এখন আমরা এবার আমরা কি করলাম, কজের মানটা বের করলাম, এখন আমরা কোসেকের মান বের করবো। আমরা এখান থেকে কোসেক বের করি। তো আপনি চাইলে কোসেক, আমি এভাবে ডিরেক্ট সম্পূর্ণটা লিখতেছি, কোসেক থিতা is equal হচ্ছে অতিভুজ বাই লম্ব এখানে। তো অতিভুজ বাই লম্ব, অতিভুজ কত এখানে, অতিভুজ হচ্ছে এসির মান, এসি আর হচ্ছে এবি এখানে, এসি আর এবি, হ্যাঁ এসি বাই এবি হচ্ছে এখানে। এসির মান তো আমাদের root over one nine three এখানে, এবং এবির মান কত এখানে, এবির মান হচ্ছে টুয়েলভ, ওকে এবির মান টুয়েলভ এখানে। তো এটাই হচ্ছে কোসেকের মান এখানে। পিথাগোরাস একটু তুলনামূলকভাবে সহজ আর কি ওটার তুলনায়। তো আমরা দুটো নিয়মে শিখবো, যেটা আমাদের পরীক্ষায় মাথায় থাকবে সেটা আমরা নিয়ে কাজ করবো এখানে। তো সমীকরণ এক নং আমরা যেটা পাইছিলাম এখানে, এই সমীকরণ এক আর কি এটা দিয়ে রাখছিলাম এখানে, এই যে এখানে। তো এখান থেকে একটু জাস্ট এই সমীকরণটা আমরা জাস্ট মার্ক করে রাখবো এখানে, যাতে করে এটা নিয়ে ফিউচার আমরা কাজ করতে পারি এখানে। আমি একটু মার্ক করে রাখলাম এটা। তো এখানে আমাদের কি আছে, এবার আমাদের সাইনের মানটা বের করতে হবে, কার মান, সাইনের মান। তো আমি করলাম এখান থেকে এই যে এখানে আবার করলাম কি, এবার আমি এই সাইনটাকে ঠিক রাখলাম, আমি এই কস কস স্কয়ারটাকে সাইনে কনভার্ট করলাম, one minus cos sine square করলাম, আবার একশো চল্লিশ দ্বারা এককে গুণ করলাম এবং একশো চল্লিশ দ্বারা সাইন স্কয়ার গুণ করলাম এখানে, ওকে। তো একশো চল্লিশ এ পাশে রাখলাম, আর এই যে এই একশো চল্লিশটা এ পাশে গিয়ে প্লাস হবে এখানে, এই যে প্লাস হয়ে গেল। তো এখানে উনপঞ্চাশ এবং একশো চল্লিশ কত, এখানে একশো তিরানব্বই হবে আর একশো চল্লিশ। তাহলে আমাদের এই সাইন স্কয়ারটা মানে এটাকে আমি এইভাবে রাখলাম, এই আগে ওয়ান নাইন থ্রি কে সাইন স্কয়ার দিয়ে রাখলাম, আর এখানে ওয়ান ফোর ফোর রাখলাম এখানে, ওকে। এখন আমাদের এই একশো তিরানব্বইটা এই পাশে ভাগ হয়ে যাবে, তো একশো চল্লিশ বা একশো তিরানব্বই হবে। তো এই কোসেক মানে এই সাইন স্কয়ারটা রাখলাম তো, তাই না, সাইন স্কয়ার। তো আমরা জানি সাইনের উল্টা কোসেক, বা আপনি এটা এভাবে না রাখলেও কোনো সমস্যা নেই, এটাকে ধরুন আমি এ পাশে এটা লিখলাম না, আমি এখান থেকে লিখতেছি এখানে। তো এখানে লেখা যাবে সাইন থিতা এগুলো কি লেখা যাবে এখানে, এই রুট আবার কি ওয়ান ফোর ফোর বাই কত এখানে ওয়ান নাইন থ্রি এখানে। তো বারো দুগুণ বারো বারো একশো চল্লিশ হবে, আর এখানে কি root over one nine three পাবো এখানে। এটা হচ্ছে সাইনের মান, দেখুন আমরা এখানে কিন্তু সাইনের মানটা পাইছি এখানে। ও সাইনের মানটা আমরা এখানে সাইনের মানটা আমাদের লাগবে এখানে। আচ্ছা আমরা এখানে কি পেলাম এখানে বারো বা একশো, এখন এটা সাইনের মান পেলাম, এখন কোসেক লাগবে এখানে, কোসেক মানে সাইনের উল্টা। তো লিখবো যে এখানে কোসেক মানে কি ওয়ান বাই সাইন, মানে উল্টো যাবে এখানে, এখানে এই যে একশো তিরানব্বইটা উপর যাবে এখানে এবং কি বারোটা নিচে যাবে এখানে, যেটা আমরা এখানে পাইছিলাম আর কি। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে, এগুলো খুব সিম্পল সিম্পল বিষয় এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের তিন নাম্বার এবং চার নাম্বার এই দুটো ম্যাথ নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।